রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে। টাকা দেওয়া নিয়ে এসেছে বড় আপডেট। জানানো হয়েছে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেতে শুরু করবে। আপনারা জানেন যে রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী। 2021 সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে আসছে সরকার। এক্ষেত্রে ছোট কৃষক যারা রয়েছে, অর্থাৎ 1 একরের নিচে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে, তারা 1 একরের বেশি যাদের জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা 5,000 টাকা করে প্রত্যেক কিস্তিতে পায়। আর বছরে দুটো কিস্তির মাধ্যমে কৃষকদের সর্বমোট 4,000 টাকা এবং 10,000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, যার মধ্যে একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। এদিন থেকে কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা পেতে শুরু করবে। তবে এরই মধ্যে রয়েছে আরও গুরুত্বপূর্ণ আপডেট, আর সেটা হচ্ছে কৃষকদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ। কারণ জানানো হয়েছে যে প্রচুর সংখ্যক কৃষক এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না, তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকেই বন্ধ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারের কারোর নাম যদি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পেতে শুরু করবেন, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথমেই আপনাদের দেখাবো এমনিতে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম মাফিক টাকা দেওয়ার সময় কোনটা, অর্থাৎ কোন সময় কোন টাকাটি দেওয়া হয়, কোন মরশুমের টাকা পাওয়া যায়। তো এক্ষেত্রে দেখুন, প্রথমেই বলেছে যে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু দুটো কিস্তিতে টাকা আসে বা দুটো মরশুমে টাকা আসে। একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। রবি মরশুমের যে সময় সেটা হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ থেকে শুরু করে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত। আর খরিফ মরশুমের যে সময় সেটা হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। তাই সেই হিসেবে এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা পাবে। ঠিক কবে আসবে এই মরশুমের টাকা, চলুন এবার আপনাদের একদম নোটিশের মাধ্যমে সরাসরি দেখিয়ে দেব।
তো প্রথমেই চলুন একটু দেখে নেই যে এই যে খরিফ মরশুমের টাকা, এই টাকাটা ঠিক কোন সময় কবে দেওয়া হয়, আগের যে রেকর্ড রয়েছে সেই অনুসারে ঠিক কী কী জানা যাচ্ছে। তো এক্ষেত্রে সবার প্রথমেই দেখুন যে প্রথম যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল সেটা 2021 সালে, তখন এই টাকা প্রথমবার কিন্তু এসেছিল এই খরিফ মরশুমের জুন মাসে। তো তখন 17ই জুন প্রথম এই প্রকল্পের টাকা দেওয়া হয়। যদিও পরবর্তীতে 2023 সালে অর্থাৎ গত বছর থেকেই এই টাকা দেওয়ার যে সময় সেটাকে আরও এগিয়ে নিয়ে আসা হয়েছে। এরপর ওই বছরেই আবার দ্বিতীয় কিস্তি দেওয়া শুরু হয়। দ্বিতীয় কিস্তির টাকাটা তখন আসে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের 8 তারিখ কৃষকরা এই টাকা পায়। আর ওই দিন মালদহের একটি জনসভা থেকে সরাসরি এই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এরপর দেখুন 2022 সালে কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসে জুন মাসেই। তো এক্ষেত্রে জুনের 27 তারিখ কৃষকরা সেই টাকা পায়। যদিও পরবর্তীতে এই খরিফ মরশুমের যে টাকা, সেই টাকা দেওয়ার তারিখ কিন্তু পরিবর্তন করে দেওয়া হয় এবং পরবর্তীতে এই টাকা দেওয়ার সময় কিন্তু এগিয়ে আনা হয়। এরপর এই কৃষক বন্ধু প্রকল্পের 2022 সালের শেষ কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা দেওয়া শুরু হয় ডিসেম্বর মাসে। অর্থাৎ 2022 সালে রবি মরশুমের টাকা কৃষকরা এই ডিসেম্বর মাসেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়। এরপরেই দেখুন এই যে 2023 সালের যে টাকা দেওয়া এই কৃষক বন্ধু প্রকল্পের, এই টাকা দেওয়ায় কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন হয়। টাকা দেওয়ার যে নিয়ম সেটা পাল্টানো হয়, পাল্টে যেটা এতদিন পর্যন্ত আমরা 2021 সাল এবং 2022 সালের রেকর্ড দেখেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই খরিফ মরশুমের টাকা যেটা আসে সেটা আসতো জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে এই নিয়ম পরিবর্তন করে এই টাকা জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসেই দেওয়া শুরু হয়। এক্ষেত্রে তাই এই 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল। আর এবারে সেই এপ্রিল মাস পার হয়ে গেলেও কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবারের টাকা পায়নি। তো কবে পাবেন কি জানিয়েছে এ নিয়ে নোটিশে চলুন এবার দেখে নেব। তার আগে আমরা একবার চোখ বুলিয়ে নেব এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা নিয়ে। তো শেষ কিস্তিতে কবে কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছিল? গত ডিসেম্বর মাসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের শেষবার কৃষকরা তাদের ব্যাংকে টাকা পেয়েছে। তো সেক্ষেত্রে এই 2023 সালের শেষ কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়েছিল। তো চলুন এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের যে মেইন নোটিশ রয়েছে টাকা দেওয়ার ব্যাপারে, সেই নোটিশে ঠিক কী কী জানানো হয়েছে।
এরপরেই আমরা জানব কবে টাকা পাবেন এবং কারা কারা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, টাকা পেতে তাদের কি করতে হবে। তো প্রথমত আপনারা এখানটায় লক্ষ্য করুন যে দুটি কিস্তির টাকাটা কিন্তু এখানে আলাদা আলাদা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। কোন কিস্তির টাকা কবে আসে সেই বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। প্রথমেই দেখুন season wise calendar and timeline, এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার। তো সে প্রথমে হচ্ছে খরিফ মরশুমের টাকা, যেটা দেখুন বলেছে যে এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা কিন্তু সময় থাকে খরিফ মরশুমে। এরপর দেখুন এখানে আরও একটা হিসাব দেওয়া হয়েছে যে কত তারিখের মধ্যে কি কি কাজটা এখানে সম্পূর্ণ হয়। অ্যাপ্রুভাল এবং আপলোডিং এই দুটোর জন্য কিন্তু 5 তারিখের মধ্যে এই কাজটা করা হয়, যে মাসে টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে সেই হিসেবে। এবং 10 তারিখের মধ্যে কি করা হয়, ভেরিফিকেশন সম্পূর্ণ করা হয়। যাদের যাদের টাকা দেওয়া হবে তাদের সমস্ত কিছু কিন্তু প্রত্যেক বারবার কিন্তু আলাদা আলাদা করে ভেরিফিকেশন হয়। এরপর 25 দিনের মধ্যে টাকাটি ডিবিটির মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে ট্রান্সফার করা হয়। আর এই হিসাবটা রবি এবং খরিফ মরশুম দুটোর ক্ষেত্রে কিন্তু একই হয়। আর এখানে বি নাম্বারে দেখুন ওটাই জানিয়েছে যে রবি মরশুমের টাকাটা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে ডিসেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়, যে টাকাটা ইতিমধ্যেই পেয়ে গেছে এই রাজ্যের কৃষকরা। এবার চলুন জেনে নিই যে কবে আপনাদের অ্যাকাউন্টে এবারের এই খরিফ মরশুমের টাকা আসবে। তো এ বিষয়ে যে বিশেষ আপডেট সামনে এসেছে তাতে জানা যাচ্ছে যে এই টাকা ইতিমধ্যেই দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বর্তমানে রাজ্য তথা সারা দেশ জুড়ে লোকসভা ভোট চলছে, বর্তমানে নির্বাচন আচরণ বিধি জারি রয়েছে রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায়, সেক্ষেত্রেই এই কৃষকদের অ্যাকাউন্টে এখন এই প্রকল্পে টাকা দেওয়া যাবে না। এরপর জুন মাসে যখন এই নির্বাচন আচরণ বিধি উঠে যাবে তখনই কৃষকরা তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবে। তো আশা করছি সমস্তটা ভালোভাবে বুঝতেই পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।